তো দুই নম্বর হলো সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। দুই নম্বর A equal to one three five dot dot one zero one, অর্থাৎ এগুলো সবগুলো হচ্ছে বেজোড় সংখ্যা যেটা একশো এক থেকে ছোট। তো আমি এটা আলোচনা করবো এখন। এখানে প্রদত্ত সংখ্যাটির প্রতিটি উপাদান স্বাভাবিক সংখ্যা, প্রতিটি উপাদান বেজোড় সংখ্যা, উপাদানগুলো একশো একের চেয়ে বড় নয়। তাহলে নির্ণয় সেট গঠন পদ্ধতিতে নির্ণয় সেট হবে কীরকম? A equal to x belongs to N, যেন এক্স হচ্ছে বেজোড় সংখ্যা এবং এক্স হচ্ছে একশো এক থেকে ছোট বা সমান। দুই নাম্বার দুই নাম্বার ক বি সেটের মানগুলো হচ্ছে চার থেকে একশো পর্যন্ত, অর্থাৎ দুই থেকে দশের বর্গ। তো আমরা এই সেটটা এখন নির্ণয় করব। দেওয়া আছে বি সেটের উপাদান হচ্ছে চার থেকে একশো পর্যন্ত, অর্থাৎ দুই থেকে একশো এর বর্গ। তাহলে বি সেটের উপাদানগুলো প্রত্যেকটি স্বাভাবিক সংখ্যা এবং প্রতিটি উপাদানগুলো উপাদানগুলো হচ্ছে দুই থেকে দশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর বর্গ, অর্থাৎ দুইয়ের বর্গ হচ্ছে চার, তিনের বর্গ নয়, চারের বর্গ ষোলো, এভাবে করে তিন নয়ের বর্গ একাশি, দশের বর্গ একশো, অর্থাৎ কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করা, যেমন দশকে দশ দ্বারা, নয়কে নয় দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যাবে সেটা হচ্ছে নয় বর্গ। উপাদানগুলো চার থেকে ছোট নয় এবং একশো থেকে বড় নয়। তাহলে সেট গণের পদ্ধতি কীরকম হবে? B equal to x belongs to N, যেন four greater than equal to x square less than equal to hundred. নবম শ্রেণীর গণিত বিষয়ে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। প্রত্যেক অধ্যায়ে সম্পূর্ণ অনুশীলনের একক ও জোড়া কাজের ওয়ান শট, অর্থাৎ এক ভিডিওতে সম্পূর্ণ কাজের সমাধান দেওয়া হয়েছে। তো এই ভিডিওগুলো এন্ড স্ক্রিনে যুক্ত করা হয়েছে, তা এই ভিডিও শেষে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওগুলো তৈরি করতে আসলে অনেক সময় প্রয়োজন হয়, আর এই ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন।